আমাদের এই ভারতবর্ষ নামক দেশটি পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত এবং এই ভারতবর্ষের ওপর দিয়েই কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। কর্কটক্রান্তি রেখা মোট 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। কি কি? পশ্চিম দিক থেকে বলতে থাকি। প্রথমেই আসছে গুজরাট, দ্বিতীয় রাজস্থান, তৃতীয় মধ্যপ্রদেশ, চতুর্থ ছত্তিশগড়, পঞ্চম ঝাড়খণ্ড, ষষ্ঠ পশ্চিমবঙ্গ, সপ্তম ত্রিপুরা আর 8 নম্বরে মিজোরাম। এই 8টি রাজ্যের ওপর দিয়ে কিন্তু এই কর্কটক্রান্তি রেখা গেছে। তাহলে কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মিজোরাম আর ত্রিপুরা।